হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আমরা। তো বন্ধু বান্ধবকে নিয়ে আজকে চলে যাইতেছি গোয়াইল্লা মুড়ি খাওয়ার জন্য। তো এক বন্ধু বলতেছে, বন্ধু আমার কাছে টাকা নাই, তো আমি বাড়ি থেকে টাকা নিয়ে আসি। তো বন্ধু চলে গেছে বাড়ির দিকে, এখন বন্ধু যাইবে বাড়িতে। তো বন্ধু বাড়ির দিকে যাইতেছে, তো আমরা সামনের দিকে আগাইতেছিলাম। তো আমার এক বন্ধু দুষ্টামি করতেছে আর আমার মামা হাঁটতে হাঁটতে পুটকি খেয়ে যেতেছে। তো আমরা চলে আসলাম ভ্যান গাড়ির কাছে। ভ্যান গাড়ির মধ্যে কিছু খের দিয়ে নিলাম, কারণ ভ্যান গাড়ির মধ্যে যে ভিজা। তো ভ্যান গাড়ির মধ্যে খের দিয়ে তারপর মামা আইসিয়া দেখাইতেছে গেঞ্জি আঙ্গাইয়া দে দেখ কি এটা। তারপর বন্ধু বান্ধবরা দেখাইলাম, বন্ধু বান্ধব মেডেল ফিঙ্গার দেখায়। আর আমরা হাইটা যাইতেছিলাম আর ভ্যান গাড়ি একা নিয়ে যাইতেছিল, কারণ রাস্তার অবস্থা বেশি ভালো না। দেখতে পাইতেছেন রাস্তার মাঝখানে সমুদ্র হয়ে রয়েছে। তো আমার মামা কার সাথে জানি কথা বলতেছে। তো ভ্যান গাড়িতে উঠে বললাম অবশেষে। তো রাস্তা দিয়ে যাইতেছি, এই রাস্তার অবস্থাটাও এত একটা ভালো না, ভাঙ্গা। তাই ভ্যান গাড়ি একবার এইদিক হয় একবার ওইদিক হয়। তো এখন আমরা যাইতে থাকি আর আপনারা ভিউটা উপভোগ করতে থাকুন। তো গাইজ আস্তে আস্তে আমরা চলে আসছি রামন বাজারে। তো রামন বাজারে ঢুকার পর বন্ধু বান্ধব অনেক দুষ্টামি করতেছিল গাড়িতে বইসা। একজন এই জনের ডাক দেয়, একজন ওই জনের ডাক দেয়। ডাকাডাকি করতে করতে আমরা রামন বাজারে ঢুকে গেছি। তো রামন বাজারে ঢুকে আমার এক বন্ধুর সাথে দেখা হয়েছে, সে অটোর মধ্যে বয়ে রয়েছে, বাড়িতে যাইতেছে। তো গাইজ এভাবে আমরা বন্ধুরা কথা বলতে বলতে চলে আসছি খোশবাস কলেজের কাছে। তো খোশবাস বাজারে ঢুকার সময় দেখলাম জশ্নে জুলুসের একটা ব্যানার লাগায় রাখছে গেট দিয়া। তারপরে যে এটা হচ্ছে খোশবাস কলেজ, কলেজটা আপনাদেরকে দেখাই নিলাম। তো এখন আমরা সামনে দেখতেছি এক ভাই বিদেশ থেকে আসছে, তো হাইক্স দিয়ে আসছে, তো একটু ভিডিও করে নিলাম। হাইক্সের পিছন থেকে কিছু ভাই মোটর সাইকেল দিয়ে হর্ন দিতেছে যে ভাই তাড়াতাড়ি যান তাড়াতাড়ি যান। হাইক্সটাও রাস্তার মাঝখানে দাঁড়ায় ছিল। তো এইভাবে আমরা চলতে চলতে আসা পড়ছি গোয়াইল্লা বাজার। তো গোয়াইল্লা বাজার আইসা আমরা আস্তে আস্তে মাগরিবের আজান দিয়ে ফেলছে। তো আমরা আগে নামাজ পড়বো, নামাজ পড়ার পর তারপরে আমরা যাব মুড়ি খাওয়ার জন্য। তো গাইজ নামাজ পড়া শেষ করে চলে আসছি দোকানের কাছে। দোকানের কাছে আইসা দেখি অনেক ভিড়। তারপর আমরা পিছনে দাঁড়া রয়েছি, আমরা অনেক পিছনে পড়ে গেছি সিরিয়ালে। তো আমার বন্ধু বান্ধব বলতাছে কি আজকে কি মুড়ি পাবো নাকি পাবো না, চল চলে যাই। তারপর আমি বলছি আরে দাঁড়া বেটা। তো আমাদের সাথে এক বড় ভাই আইছে, বড় ভাই বলতাছে আরে দাঁড়া। তারপর বড় ভাই গেছে টাকা নিয়ে, বড় ভাই গিয়া তারপরে মুড়ি নিছে। ওই যে বন্ধু বান্ধব দাঁড়া রয়েছে সিরিয়ালের মধ্যে, বড় ভাই টাকা দিয়া মুড়ি নিতেছে। তো আমরা বসে আছিলাম, আমরা ওই যে ভিতরের রুমে গিয়া বসেছিলাম। তো বড় ভাই মুড়ি নেওয়ার সময় আমরা হাত মুখ ধুইতে গেছি, ওইখানে যাই দেখি একটা আয়না আছে। তো ওই আয়নাটার মধ্যে আমি আর আমার বন্ধু একটা একটু ভিডিও করে নিলাম। তো আমার বন্ধু বলতেছে দেখ আমাকে কি দেখা যায়, আয়না কত ময়লা নাকি আমাদের চেহারার মধ্যে ময়লা। তো এমনি বসে থাকতে থাকতে একটু ভিডিও করলাম, বন্ধু বান্ধব পোস্ট দিতেছে। তো এই বৈশা থাকতে থাকতে অনেকক্ষণ বসেছিলাম। তো আমার বন্ধু ওই যে আমার মামা পাশে বৈশা ও ব্লগ করতেছে।
তো ব্লগ করতে করতে আমরা একটু কথা বলতেছিলাম, কথা বলতে বলতে মুড়ি ওইদিকে বড় ভাই নেওয়া শেষ, তো বড় ভাই মুড়ি নিয়ে আসতেছে। তো এখন আমরা মুড়ি বানানো শুরু করছি, শুরু করার আগেই খাওয়া শুরু করে দিলাম আমি। তো আমার বন্ধু ভিডিও করতেছে, ওই দিক দিয়ে ওই ভিডিও করতেছে, বলতেছে কি রে মুড়ি বানানোর আগেই তুই খাওয়া শুরু করে দিছ। আমি কই কি করতাম ভাই, এতক্ষণ ধরে বইসা রইছি, পেটে অনেক ক্ষুধা লাগছে, কিছু করার নাই, বানানোর আগেই খাইতে হইব আমার। তারপরে বানাইতে বানাইতে সব মিলে একবারে বানাইলাম, নিজের হাতে মুড়ি বানাইয়া মন মতো খাইলাম। তো আমাদের মুড়ি খাওয়া শেষ, আমরা বাইরে চলে আসছি। তো আমার বন্ধু আমার ভিডিও করতেছে, তো আমি ওরে ভিডিও করছি। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত, তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন কোনো দিন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।